অ্যাটলিস্ট দুটো থেকে তিনটে সেঞ্চুরি অবশ্যই।
মানে এই 10টা টেস্টে বলছো?
এমন অ্যাটলিস্ট ওর যা ক্যাপাবিলিটি আছে তাতেও যদি একটা সিরিজে তিনটেও করে ফেলে আমার আশ্চর্য লাগবে না, এবং তারপরেও হাসতে হাসতে বলবে কেয়া হ্যাঁ ও যায়।
আচ্ছা। নমস্কার, উইলোরিলে আবার আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের সঙ্গে রয়েছেন আবার সাগরনীল বসু রায়। সাগর, তোমাকে আবার স্বাগত উইলোরিলে।
নমস্কার সবাইকে।
কানপুরে বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট শেষ হয়ে গেছে। ভারত বৃষ্টি বিঘ্নিত হওয়ার পরেও জিতেছে। একটা খুব কন্টিনিউয়াস একটা পারফরমেন্স চলছে, সেই প্লেয়ারটা আবার একটা পারফরমেন্স করলো, Yashasvi Jaiswal. এই বছরে মানে 2024 সালে এখনো অবধি যদি ক্রিকেট দুনিয়ায় সেন্সেশনাল batting কেউ করে থাকে Test cricket এ, একটা মনে হয় অবভিয়াসলি জয়সওয়াল, আর একটা শ্রীলঙ্কার কামিন্দু মেন্ডিস। আমি তোমাকে প্রথম জিজ্ঞেস করবো যে জয়সওয়ালকে তুমি এখনো অবধি যা দেখেছো, তোমার কি মনে হচ্ছে, কেমন খেলছে বা কি মনে হচ্ছে?
ইয়েস, দেখো পার্থ, মানে আমি একটুখানি পিছনে যাচ্ছি জয়সওয়ালের ব্যাপারটা জানার আগে। মানে এই যে একটা ক্রিকেটারদের ব্যাংক তৈরি করতে ভারত সক্ষম হয়েছে, যেখানে আমি জয়সওয়ালের মতো প্লেয়ারও কিন্তু রিমাইন্ড, যদি তুমি খুব খুব ভুল না আমরা করি তাহলে জয়সওয়াল কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপে বসেছিল। প্রেক্ষিত আলাদা, ফরম্যাট আলাদা, কিন্তু আমাদের কাছে এখন এই রকমের হিউম্যান রিসোর্সের টিম ম্যানেজ করতে পারছি আমরা, যেখানে কিন্তু সরফরাজ খানের মতো প্লেয়ারও বসে থাকছে, বিরাট একটা বড় সিরিজ মিস করছে, সেই সিরিজে কিন্তু সরফরাজ তার পরিবর্তে হিসেবে খেলে দিচ্ছে তিনটে ইনিংসে রান করে।
হ্যাঁ। হুম।
তো এই যে ব্যাপারটা, মানে এখনকার জয়সওয়ালকে নিয়ে বলতে গেলে কিন্তু এই গোটা প্রজন্মটাকেই আমাদের হাইলাইট করতে হবে, এদের মধ্যে আমি একটা অদম্য সাহস দেখতে পাচ্ছি।
হুম। এখানে এখানে আমি আর একটু তোমাকে ইন্টারাপ্ট করবো, সেটা হচ্ছে শুধু সরফরাজ নয়, তুমি যদি দেখো এই সাই সুদর্শনের মতো ব্যাটসম্যানরাও কিন্তু জায়গা পাচ্ছে না।
এক্স্যাক্টলি,
সাই সুদর্শন অসম্ভব ট্যালেন্টেড একজন ব্যাটার।
জায়গা পাচ্ছে না। এবং সত্যি কথা, দক্ষিণ আফ্রিকা কিন্তু ওর ইনিংসগুলো দেখে আমার খুব মনে হয়েছিল যে ও খুব ইন্সপায়ার্ড, মানে খুব মোটিভেটেড এবং ইন্সপায়ার্ড একজন প্লেয়ার, যে কিন্তু লঙ্গার ফরম্যাটে খুব ভালো ব্যাট করতে পারে।
হুম। হুম।
কিন্তু এতটাই আমাদের এখন বেঞ্চ স্ট্রেংথ বেড়ে গেছে যে তার মতো প্লেয়ারকেও এই মুহূর্তে রাখা হচ্ছে না।
একদম। হুম।
তো জয়সওয়ালকে নিয়ে মানে ছেলেটা রানের খিদে অস্বাভাবিক, এবং যে লাইফ স্ট্রাগল নিয়ে জয়সওয়াল উঠে এসছে গত কয়েক বছরে, সেটা সত্যি কথা বলতে একটা ইন্সপিরেশন ক্রিয়েট করতেই পারে নতুন করে।
হুম।
যখন এখনো অব্দি যারা অনেক রিসোর্স নিয়েও মনে করছে যে আমরা পারছি না, পারবো না, বা পেতে মানে সত্যিই পারফর্ম করতে পারবো কিনা, তো এটা তো অনেক দূরের ব্যাপার।
হুম।
এখন যদি তুমি একদম পয়েন্টে আসি, জয়সওয়ালের যে জিনিসটা আমাকে মুগ্ধ করেছে সেটা হচ্ছে রানের খিদে।
হুম।
হুম।
অসম্ভব কমিটেড একজন প্লেয়ার, শুধুমাত্র ব্যাটার দিয়ে নয়, মানে তুখোর একজন গালি ফিল্ডার, স্লিপ ফিল্ডার বলা যেতে পারে, যে শার্প চান্সগুলো নিয়েছে সেগুলো দেখলে খুব মনে হয় ইজি, এতটা ইজি নয়।
হুম। হুম।
তবে একটা জিনিস আমার মনে হচ্ছে যে নিজের স্ট্রাইডটাকে একটু অ্যাডজাস্ট করার কথা জয়সওয়াল ভেবে দেখতে পারে একবার, কারণ এখন অব্দি ওর বয়স আছে, টেকনিক্যালি ভেরি বেশ সাউন্ড। আমি বলছি না টেকনিক নিয়ে খুব কিছু হেরফের করার দরকার, তবে সাউথ আফ্রিকান পিচে যেটা দেখা গেছিল যে অফ স্টাম্পের বাইরে সেই করিডোর অফ আনসার্টেনিটি যেটাকে চিরকাল বলি, ওর একটা প্রবলেম হচ্ছে, আমি ওর batting ট্র্যাক রেকর্ডটা পুরোপুরি অ্যানালিসিস করে দেখছিলাম কিছুক্ষণ আগে, সেটা হচ্ছে যে স্পিনারের এগেনস্টে কিন্তু ওর ফুটওয়ার্ক মারাত্মক ভালো।
হুম।
ওর কিন্তু যাবতীয় প্রবলেম হচ্ছে ফাস্ট বা ফাস্ট মিডিয়াম পেসারদের কোনাকুনি ডেলিভারিতে।
আচ্ছা।
ইয়র্কার দিয়ে ওকে কিন্তু খুব একটা বিট করা যাচ্ছে না, যতটা বল অফ স্টাম্পের বাইরে ভাসিয়ে বিট করা যাচ্ছে, এবং ও একটা এক্সপেন্সিভ ড্রাইভ করতে যাচ্ছে বা কাট করতে যাচ্ছে, সেটা স্লিপে চলে যাচ্ছে বা গালিতে চলে যাচ্ছে।
হুম।
তো সমস্যা এটাই যেটা সাউথ আফ্রিকান পিচে, মানে ইন্ডিয়ান পিচে বল খুব একটা উপরে উঠবে না, মানে ছোবল মারা ডেলিভারি কিন্তু ইন্ডিয়ান পিচে পেসার খুব একটা তোমাকে দেবে না যদি তুমি টিকে থাকো।
ঠিক।
যেটা সাউথ আফ্রিকার অস্ট্রেলিয়ার কিন্তু খুব, মানে সাউথ আফ্রিকা তবু বল মানে সময়ের সঙ্গে সঙ্গে বল সামান্য নড়াচড়া বন্ধ হয়, কিন্তু অস্ট্রেলিয়ান পিচে তুমি বাউন্সটাকে কোনোদিনই অ্যাভয়েড করতে পারবে না।
হুম। হুম।
তোমাকে আইদার সেটাকে বলের লাইনে যেতে হবে, মানে সঠিক যদি ডাক করতে গিয়ে ব্যাটার যদি বলের লাইনে না যায় তাহলে কিন্তু তার ডাকিংটাও ঠিক হবে না, সে চোটাঘাত পেতে পারে বা তার এজ লেগে যেতে পারে।
অবশ্যই।
তো এই একটা জিনিসে আমার মনে হয়েছে যে ইন্ডিয়ান ক্রিকেটের নিউ সেন্সেশনকে একটু যদি সে ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করে, নিজের কোচের সঙ্গে কথা বলে বা যা মানে তার যে কিংবদন্তি সিনিয়র এর আগে অনেকগুলো অস্ট্রেলিয়া সফর সফর করে এসেছেন, তাদের একটু পরামর্শ নেয়, basically it will benefit not only himself to the Indian cricket team, কারণ যশস্বী জয়সওয়ালের মতো প্লেয়ার থাকার জন্য আসে।
ঠিক। হুম। অবশ্যই, অবশ্যই। এখানে একটা কথা যেমন তোমাকে জিজ্ঞেস করবো, তুমি এই যে টেকনিক্যাল প্রবলেমটার কথা বললে, প্লাস এখনো জয়সওয়াল সেভাবে, আমি ওয়েস্ট ইন্ডিজটাকে ধরছি না, কারণ ওয়েস্ট ইন্ডিজে এখন খেলাটা আগের মতো নেই বিভিন্ন কারণে। তো তোমার কি মনে হয় এই যে এরপর পাঁচটা পাঁচটা করে টেস্ট আছে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডে, এইখানে গিয়ে কোথাও জয়সওয়ালের একটা রিয়েল টেস্ট হতে চলেছে? প্লাস আর একটা কথা যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, যে কোনো ক্রিকেটারের ক্ষেত্রে আমরা জানি যে সেকেন্ড ইয়ারটা সবসময় একটু টাফ হয়, কারণ তার ফার্স্ট ইয়ারে যদি সে সাকসেস পেয়ে যায় তখন ওপোনেন্ট টিমগুলো তাকে নিয়ে কাটাছেঁড়া করে এবং তাকে নিয়ে অ্যানালিসিস করে তারপরে মাঠে নামে, সেখানে একটু টাফ হয়ে যায় সেই কারণে। তো সেটা কতটা ওভারকাম করার মতো সক্ষম বলে তোমার মনে হয়? এক। আর দুই হচ্ছে এই অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডে এই দুটো সিরিজে তোমার কি মনে হয় একটা রিয়েল টেস্টের মধ্যে দিয়ে যেতে হবে এবং সেখানে ওর সফল হওয়ার সম্ভাবনা কতখানি?
দেখো, প্রথম প্রশ্নের উত্তরে বলি, আমার একটা সেই পুরোনো জিনিসেই ফিরছি, যেহেতু আমরা তখন ক্রিকেটটা বোঝা শুরু করেছি মোটামুটি 92 থেকে 96 এর মধ্যে।
হুম।
তখন ফার্স্ট ইয়ারটা তোমার নিশ্চয়ই মনে আছে যে at the beginning of his career Rahul Dravid was not so successful. প্রথম চারটে একদিনের ম্যাচে খুবই পোর পারফর্ম করে তারপরে ইংল্যান্ড সফরে দলে যান।
লিমিটেড ওভারে হয়েছে।
হ্যাঁ, লিমিটেড ওভারে, মানে আমি আন্তর্জাতিক ক্রিকেটের নিজের প্রথম বছরটার কথা রেসপেক্টে বলছি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু 97-এ যখন তাকে ধরা হয় জুন মাসে, তখন কিন্তু তার এই ব্যর্থতা কিন্তু অনেক পিছনে চলে গেছে।
হুম।
এর মধ্যে তিনি ইংল্যান্ডে গিয়ে রান পেয়েছেন, একটা দারুণ সেঞ্চুরি করে সৌরভ গাঙ্গুলি যেমন ডেবিউ করেন, সে ম্যাচে রাহুল 95 না 96 করে,
হুম। হুম।
এবং তারপরের ম্যাচেও রান পান এবং ওয়ানডেতে খুব নির্ভরযোগ্য একটা কন্ডিশনে নিজেকে নিয়ে যান, টাইটান কাপে রান পান, সাউথ আফ্রিকায় রান করেন, ইভেন if ভারতে ফিরে লিমিটেড ওভারের ক্রিকেটে নিজের প্রথম সেঞ্চুরি করেন, যে ম্যাচে আনোয়ারের 194 ছিল। তো রাহুল দ্রাবিড়কে যখন প্রশ্ন করা হয়েছিল, রাহুল দ্রাবিড় খুব যেরকম চিরকাল স্বভাবত খুব বিনয় করে বলেন যে প্রথম বছরটা কাটালাম আন্তর্জাতিক ক্রিকেটে আপনাদের সবার আশীর্বাদে, আশা করবো নিজের শেষ আন্তর্জাতিক সিজনটাও আপনাদের সাথে এভাবেই কাটাতে পারব। তো এইটা যদি আমি মানি, তাহলে যশস্বী জয়সওয়ালের ক্ষেত্রে তুমি ব্যাপারটা দেখো, এখন যেহেতু তাদের মাথা ঘুরে যাওয়া, যেটা এর আগে অময় খুরেশিয়া, বিনোদ কাম্বলি সবার ক্ষেত্রেই হয়েছে দু একটা, বা আমাদের এখনকার ইয়াংস্টারদের মধ্যেও মোটিভেশনাল একটা ল্যাক রয়ে যেত মাঝে মধ্যে, সেইখানে কিন্তু এখনকার প্লেয়াররা যেহেতু আইপিএল এর মতো একটা টাফ সিচুয়েশনের মধ্যে নিজেকে ফেলে নিয়ে আগে আন্তর্জাতিক ক্রিকেটে আসার আগেই তার অনেকখানি স্বাদ পেয়ে যাচ্ছে, তাদের মধ্যে মাথা ঘুরে যাওয়ার ব্যাপারটা নেই আমার মনে হয়।
হুম।
সেকেন্ড হচ্ছে জয়সওয়াল শুধু খেলার জন্যই মুম্বাইতে এসছে, সে কিন্তু ফুচকা বিক্রি করেছে, তাঁবুতে থেকেছে শুধুমাত্র খেলাটার জন্য।
হুম।
অতএব যদি এই অ্যাডজাস্টমেন্টটা তার, মানে যেটা আমি বললাম একটু আগে, সেই অ্যাডজাস্টমেন্টটুকু যদি সে করে নেয়, তাহলে কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটের দ্বিতীয় কি তৃতীয় বছর বা চতুর্থ বছরে তার প্রবলেম হওয়ার কথা নয়। সেকেন্ড হচ্ছে এটা মাথায় রাখতে হবে, ওর batting দেখে পরিষ্কার দেখা গেছে যেহেতু স্পিনারের এগেনস্টে ওর অ্যাভারেজ 100-র ওপরে, ওর কিন্তু ডাউন the ground shot, মানে যেগুলো গ্রাউন্ড শট খেলতে কিন্তু পারদর্শী, লফটের শট কিন্তু জয়সওয়ালের এফোর্ট শট, ন্যাচারাল নয়।
হুম।
অর্থাৎ নিজের নিজের প্রতিভা, নিজের যোগ্যতা অনুযায়ী যদি খেলে, আমার মনে হয় না জয়সওয়ালের কোনো প্রবলেম আশা করি কোনোদিন হবে না। আর যদি তুমি অ্যাসিড টেস্টের কথা বলো, সাউথ আফ্রিকান পিচে যে ভুলটা হয়েছে সেটা যদি অস্ট্রেলিয়াতে ওভারকাম করে নিতে পারে, তাহলে কিন্তু ইংল্যান্ডে গিয়ে জয়সওয়ালের খুব প্রবলেম হওয়ার কথা না। ইংল্যান্ডের উইকেটের চরিত্র আগের থেকে চেঞ্জ হয়েছে। আর হ্যাঁ, আর এর আগে কিন্তু জয়সওয়ালের এর থেকে অল্প বয়সে ইংল্যান্ডে গিয়ে লিমিটেড ওভারে যদিও, কিন্তু তবুও সে লিমিটেড ওভারের ত্রিদেশীয় সিরিজে কিন্তু একটা সিরিজে 4টে হাফ সেঞ্চুরি বা 5টা হাফ সেঞ্চুরি করেছে, 300 350-র উপরে রান করেছে।
অনেকটাই।
অর্থাৎ ইংল্যান্ডের চরিত্রর ব্যাপারে সে যে একদমই অনভিজ্ঞ সেটা বলা যায় না। তবে হ্যাঁ, আমরা এখান থেকে যেটা বলছি ভারতীয় কন্ডিশনে বসে, সেটা ইংল্যান্ডে গিয়ে, কারণ ইংল্যান্ডের স্পিনারের বলে অ্যাটাক করার সম্ভাবনা বেশ কম, তার ওখানে টেস্ট নেবেই হচ্ছে ফার্স্ট মিডিয়াম বোলাররা, বিশেষ করে যে কোনাকুনি ডেলিভারিতে তার প্রবলেম সেটাই। তবে অস্ট্রেলিয়া যদি রান পায়, সেই আত্মবিশ্বাস তার মধ্যে চলে আসবে আমার মনে হয়, কারণ অস্ট্রেলিয়াতে তুমি বলের লাইনে গেলেও বাউন্সটা যদি মানে মিস করো কোনো মতে, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। ইংল্যান্ডে কিন্তু সেই অনুযায়ী তুমি অতটা বাউন্স পাবে না। সিমটা যদি ফলো করতে পারো, খুব আশা করি প্রবলেম হওয়ার কথা।
আমি তোমাকে এরপরে যার কথায় আসবো সেটা Rishabh Pant. চোট সারিয়ে অ্যাক্সিডেন্টের পর ফিরে এলো, তারপর এতদিন ধরে লিমিটেড ওভারে ক্রিকেট খেলছিল। সেই জায়গা থেকে এসে 5 দিনের ক্রিকেট মানিয়ে নিল যথেষ্ট ভালোভাবে, একটা সেঞ্চুরি করলো। এই ফিরে আসাটা অসম্ভব কঠিন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো ঋষভ পান্তকে কেমন দেখলে এই অ্যাক্সিডেন্টে, বিরাট অ্যাক্সিডেন্টের পর 5 দিনের ক্রিকেটে বিশেষত ফিরে আসার পরে?
ওর জন্য এটাই থাকবে আমার, কারণ এই মনের জোর মানে কি বলবো, মানে আনবিলিভেবল। ছেলেটার এবিলিটি নিয়ে কোনোদিনই সন্দেহ ছিল না, কিন্তু যে মনের জোর আর যে বিক্রমও দেখালো রাদার।
অবশ্যই।
কালকে আমি একটা ইন্টারভিউ দেখছিলাম নীতিশ রানা বলছে, যখন ঋষভকে দেখতে গেছি একটা চোখ বাঁধা, মানে একটা চোখে সে দেখতে পাচ্ছে না, এতটাই রক্তক্ষরণ হয়েছে, পায়ে প্লাস্টার, সেই অবস্থায় সে হাত নেড়ে হ্যাঁ হাসতে হাসতে বলছে, मैं ঠিক হো ভাই, कोई প্রবলেম নেই, मैं ঠিক।
হুম। হুম।
তো সত্যি প্রমাণ করে দিল যে ওর কোনো প্রবলেম হওয়ার কথা না। আজকে এক বছর কেন, 2 বছর বাদে Test cricket এ ফিরেও যদি ও সেঞ্চুরি করতো আমি আশ্চর্য হতাম। আর ইদানিং দেখো ভয়ডরহীন batting ও চিরকালই করে এসেছে, ও কোনোদিন কারোর জন্য মানে যেমন সেহবাগের জীবন দর্শনের সাথে সে দিল্লির ছেলে তো ওর অনেকটা মেলে, ভাই মারুঙ্গা তো মারকে লড়কে লড়কে লুঙ্গা।
হুম। হুম।
তো এই জীবন দর্শনের লোকেদের না এই batting নিয়ে পড়ে থাকা নিয়ে কিছু প্রবলেম হয় না।
বিলকুল।
যেটা আরো বেশি মনে লেগেছে আমার এবারের ইনিংসটা দেখে দেখলাম, এবার কোয়ালিটি টেস্ট ইনিংস খেলতেও কিন্তু ঋষভ পারদর্শী হয়ে উঠছে। আগে মারতো দুম দাঁড়াক্কা মারতো, এখন কিন্তু দায়িত্ব নিয়ে batting করছে, মারছেও, মারার বল পেলে মারছে, যে বলকে মারার দরকার নেই সে বল ছেড়ে দিতে শিখেছে, করছে দাদা সেটা। আর সেঞ্চুরিটা এবং তার জন্য কিন্তু স্ট্রাইক রেট খুব কমেনি, এমন না যে সে আজকে রাহুল দ্রাবিড়ের মতো ব্যাট করে 5 ঘন্টা ধরে সেঞ্চুরি করছে, তা নয়, কিন্তু সে 1-1.5 ঘন্টার মধ্যে সেঞ্চুরি করে টিমকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
অবশ্যই। হুম। ঠিক। একদম।
তো আনবিলিভেবল প্রতিভা। ঋষভ পান্তকে যদি ঠিকঠাক নার্চার করা যায়, এবং আমার মনে হয় ওকে লোভ করে না সব ফরম্যাটের, যদি মনে হয় কারোর যে ঋষভকে আমি লিমিটেড ওভারে না খেলে টেস্টে খেলাবো, টেস্টেও খেলাক, ওর টেস্টের একটা নাম্বার লিজেন্ডারি প্লেয়ার বানাতে হয় কাউকে।
হুম।
এবং আমি শিওর ঋষভ কিন্তু যতটা দেখে মনে হয় যে চাকচিক্যহীন টেস্টের পরিভাষায় যতটা ওর বিশাল রেকর্ড টেস্টে, ওয়ান ডেতে বা টি-20তে নয়, এটা সাময়িক।
আচ্ছা, মানে তুমি বলছো ওর যেভাবে টেস্ট রেকর্ডটা আছে, যে জায়গায় রয়েছে, লিমিটেড ওভারেও খুব তাড়াতাড়ি সেই জায়গাটায় চলে যাবে যদি সুযোগ পায়।
একদম একদম। এবং এটা দুর্ভাগ্য আমাদের যে 2023-তে আমরা পেলাম না ওকে চোটের জন্য, তাহলে হয়তো বিশ্বকাপে আরেকটু ফাইট দেখা যেত।
একদমই, একদম।
অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড এরপরে, মানে নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিনটে টেস্টের পরেই অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড, সরি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড যেখানে খেলতে যাবেন ভারত, দুটো জায়গাতেই অসম্ভব সফল। এইবারে দুটো সফর থেকে ব্যক্তিগতভাবে তোমার ঋষভ পন্থের কাছে প্রত্যাশা কি?
অ্যাটলিস্ট দুটো থেকে তিনটে সেঞ্চুরি অবশ্যই।
মানে এই 10টা টেস্টে বলছো?
এমন এক অ্যাটলিস্ট ওর যা ক্যাপাবিলিটি আছে তাতেও যদি একটা সিরিজে তিনটেও করে ফেলে আমার আশ্চর্য লাগবে না, এবং তারপরেও হাসতে হাসতে বলবে কে হ্যাঁ ও জায়গা।
আচ্ছা, এখানে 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 একটা প্রশ্ন করবো, তিনটে ধরো সেঞ্চুরি হলো, আর কতবার 90 থেকে 99-র মধ্যে আউট হবে?
দেখো, তিনটে সেঞ্চুরি হওয়া মানে এটুকু লিখে দিতে পারি যে মোটামুটি আরো গোটার থেকে তিনেক থেকে চারেক ম্যাচেও 90 করে আউট হবে।
এইটা যদি হয় তাহলে মানে ভারতীয় batting এর ওই দুটো সফরের চিন্তাটা আমার মনে হয় অনেকটাই কমে থাকবে, কারণ তুমি দুটো 10টা টেস্টে 20টা ইনিংসে প্রায় 8 থেকে 9খানায় তুমি বলছো Rishabh Pant দায়িত্ব নিয়ে নেবে।
আমার তো এবার ওর batting দেখে মনে হচ্ছে, সত্যি কথা বলতে আগে ওর batting দেখতাম উপভোগ্য লাগতো, কিন্তু তার সঙ্গে একটা মৃদু একটা কি বলবো আশঙ্কাও লাগতো যে এই বোধহয় ঋষভ একটা এজ করে ফেলবে, এই একটা লফটেড শটে উঠিয়ে ফেলবে। এখন ঋষভের batting টা দেখে কিন্তু মনে হচ্ছে খুব কাম, যদিও বাংলাদেশ বোলিং সেটা অস্বীকার করবো না,
ঠিক, তা সত্ত্বেও কিন্তু
তবুও যে প্লেয়ার দু বছরের কাছাকাছি হয়ে গেছে বসে থাকার পরে, আর কিপিংটা নিশ্চয়ই নজর করেছো, কিপিং কিন্তু আগে, হ্যাঁ কিপিং কিন্তু আগে থেকে স্ট্রং হয়েছে।
এবং কিপিং, এক্স্যাক্টলি বলতে চাইছিলাম। অবশ্যই, একদমই। এবং ঠিকভাবে বলতে গেলে Rishabh Pant বোধহয় গত 5 বছরে মানে কোভিড পরবর্তী সময় টেস্টে ভারতের সেরা পারফরমেন্স দেখেছে ব্যাটার হিসেবে এবং কিপার হিসেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
একদম একদম, এটা নিয়ে আমারও কোনো সন্দেহ নেই।
অনেক ধন্যবাদ সাগরনীল। ভবিষ্যতে আবার অন্য কোনো অনুষ্ঠানে তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থেকো।
Thank you, তুমিও ভালো থেকো।